হাডুডু একাদশের একজন খেলোয়াড় রানা ভাই, রানা ভাই ওই কর্নারে একটু যান তো, কুবির ওই কর্নারে ওই সাইডে একটু লোক সরাই দেন, আরো দুই তিনজন যান। জামান, তুমি লাইটের ব্যবস্থা করার জন্য প্রস্তুত থাকো। সুপ্রিয় দর্শক, খেলা কিন্তু শুরু, দ্বিতীয় সেমিফাইনাল।
সুপ্রিয় দর্শক, শুরু হয়ে গেল সেমিফাইনাল।
দোগাছিয়া হাডুডু একাদশের পক্ষে এখন ডুব দিচ্ছেন স্বনামধন্য খেলোয়াড় খায়রুল।
যশোর সদর উপজেলার গ্রামের সেই বত্রিশ দলীয় টিমের সেকেন্ড সেমিফাইনাল আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
প্রথম ডুবে তিনি কিন্তু পরাস্ত করতে পারেননি।
সেমিফাইনালে অংশ নিয়েছে
এবারে ডুব দিচ্ছেন আব্দুল জলিল স্পোর্টিং ক্লাবের হয়ে একজন খেলোয়াড় এবং তিনি পরাস্ত করলেন।
জলিল স্পোর্টিং ক্লাব রায়পুর ভার্সেস দোগাছিয়া।
মাঠের উত্তর প্রান্তে আছেন দোগাছিয়া হাডুডু একাদশ, আর মাঠের দক্ষিণ প্রান্তে আছেন আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব রায়পুর।
স্পোর্টিং ক্লাবে আবারও ইকবাল খুলনার কিং কাশেম, বিপুল,
আবারও ডুব দিচ্ছেন
বায়না মামুন সকলেই রয়েছে।
মোহাম্মদ খায়রুল দোগাছিয়ার পক্ষে, প্রতিপক্ষের সীমানায়। সবাই আমরা দেখি তিনি পরাস্ত করতে পারেন কিনা, এবং রেফারির সিদ্ধান্ত অপেক্ষায় আমরা আছি। এবং খায়রুল ভাই প্রথমবারের মতো নিজেই পরাস্ত।
এখানে খেলা দেখানোর কোনো পরিবেশ নেই, বসতে দিচ্ছে না, তাই বাদ দিলাম লাইভ।
এবারে ডুব দিচ্ছেন আব্দুল জলিল স্পোর্টিং ক্লাবের হয়ে একজন খেলোয়াড় প্রতিপক্ষের সীমানায়
বাড়ার খেলা দেখা কমিটি আলাদা মিটিং এ বসার ভাই মুক্তি দিয়ে দিলাম এবার।
এবং পরাস্ত করলেন। সুপ্রিয় দর্শক, মাঠের পূর্ব প্রান্তে, পূর্ব উত্তর প্রান্তের কিছু দর্শক আপনারা একটু পিছিয়ে যান, সামান্য একটু পিছিয়ে যান, গেলে তো সমস্যা নাই, অল্প একটু পিছিয়ে যান। আবারও ডুব দিচ্ছেন একজন খেলোয়াড় দোগাছিয়ার পক্ষে। দর্শক কিন্তু কানায় কানায় পূর্ণ এবং তিনি পরাস্ত করতে পারলেন না। খেলার কিছু নিয়ম কানুন আছে, সেগুলো অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আর আমাদের রেফারি মহোদয় রেজা ভাই কিন্তু অত্যন্ত তীক্ষ্ণ তার দৃষ্টি, আমাদের দর্শকরা তার দৃষ্টিকে সিসি ক্যামেরার সাথে তুলনা করেছেন।
দর্শক কিন্তু খেলা দেখে একেবারেই ঠান্ডা। আশা রাখি এভাবেই যেন খেলা শেষ হয়। এই মঞ্চের সামনে এই পাশের এই কয়জন আপনারা একটু সামনে যেয়ে বসেন, সামনে যেয়ে বসেন।
মানুষে মানুষের লড়াই।
দোগাছিয়ার হয়ে ডুব দিচ্ছিলেন একজন খেলোয়াড়, তিনি পরাস্ত করতে সক্ষম হলেন। এবারে ডুব দিচ্ছেন আব্দুল জলিল স্পোর্টিং ক্লাবের হয়ে দেশ এবং দেশের বাহিরে যার সুনাম, ইউটিউব ফেসবুক টিকটকে যার বিচরণ, তিনি হলেন সবার পরিচিত মুখ ইকবাল। ডুব দিচ্ছেন আব্দুল জলিল স্পোর্টিং ক্লাবের হয়ে ইকবাল প্রতিপক্ষর সীমানায়
একটা না দিলে হবে না।
এবং তিনি পরাস্ত করলেন।
তা
এ যাত্রায় সফল ইকবাল ভাই।
আরে তো ওয়ান না, আপনি দিলেন কেন? দাঁড়ায় থেকে দাঁড়ায় থাক, দাঁড়ায় থেকে থাক, ওখানে তো আবার আটা করে দিতেছি, দাঁড়ায় থেকে থাক।
সামনে বসেন, সামনে বসেন, কায়ত হয়ে না দেখে এই জায়গায় বসলেই তো খেলা দেখা যায় সুন্দরভাবে। নিজের ভালোটা নিজেই তো বুঝতে হয়। আবারও ডুব দিচ্ছেন আব্দুল জলিল স্পোর্টিং ক্লাবের হয়ে ইকবাল ভাই। চমৎকার স্টাইল প্রতিপক্ষর সীমানায় এবং তিনি পরাস্ত করতে সক্ষম হলেন। এ যাত্রায় আবারও সফল কিন্তু ইকবাল ভাই। খেলায় কিন্তু অনেকটা এগিয়ে এই মুহূর্তে আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব রায়পুর। প্রথমার্ধের খেলায় এগিয়ে, কোনো পক্ষই কিন্তু এখনো গোল করতে পারেননি।
দর্শক কিন্তু কানায় কানায় পূর্ণ এবং নীরব। হ্যাঁ, আমাদের রেফারি কিন্তু তার দৃষ্টি সিসি ক্যামেরার মতো। আবারও ডুব দিচ্ছেন ইকবাল ভাই, প্রতিপক্ষর সীমানায় ঢুকে আছেন এবং কিন্তু সেই সব থেকে দামি খেলোয়াড়টিকে তিনি পরাস্ত করে গেলেন। আসলে খেলায় কিন্তু কিছুটা হলেও এগিয়ে এই মুহূর্তে আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব। কোনো পক্ষ এখনো সেই কাঙ্ক্ষিত গোল করতে পারেনি। প্রথমার্ধের খেলা এগিয়ে। এই ভাই আপনি সামনে আসেন, এই হ্যালো, সামনে জায়গা আছে, সামনে এসে দাঁড়ান, বসেন। এবং পরাস্ত কিনা আমরা আপনাদের জানাবো। এবং পরাস্ত খেলায় কিন্তু আবারও এগিয়ে আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব রায়পুর। আবারও ডুব দিচ্ছেন ইকবাল। ইকবাল ভাই প্রতিপক্ষর সীমানায় এবং প্রায় রুখে দিচ্ছিলেন ইকবাল ভাইকে, কিন্তু পারলেন না। আবারও কিন্তু পরাস্ত করলেন ইকবাল। গোল হওয়ার সমূহ সম্ভাবনা দোগাছিয়ার বিরুদ্ধে। খেলোয়াড়কে আটকাতে পারলেই কিন্তু কাঙ্ক্ষিত গোল। এ মুহূর্তে প্রথমার্ধের খেলায় অনেকটাই এগিয়ে কিন্তু আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব এবং পরাস্ত এবং গোল। প্রথমার্ধের খেলা এগিয়ে। এ মুহূর্তে খেলার ফলাফল আব্দুল।